এই দেখুন সাপ বেরিয়েছে বন্ধুরা, ও সাপ হাই পালিয়ে গেল।
দেখুন বন্ধুরা কত শালিক ফুল তুলেছি।
তো বল এই জায়গাটা কেমন লাগছে তোদের?
আমার ওকে লাগছে।
ওকে, তোর কেমন লাগছে?
হ্যাঁ। হ্যালো, ওকে সেই লাগছে।
ওদের পুরো ওকে সেই লাগছে কিন্তু জায়গা। হ্যালো এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে কিন্তু আপনাদের সামনে একটা সুন্দর লোকেশন শেয়ার করব, যেটা কিন্তু মরুভূমির মতো দেখতে, শুধু জাস্ট বালি নেই। এবং 25শে ডিসেম্বর যে সামনে পিকনিক করার একটা ডেট আসে 25শে ডিসেম্বর, আপনারা চাইলে এই জায়গাকে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে ভিডিওটা। দু সাইডে কিন্তু আকাশপানি গাছ আছে এবং ওই যে দূরে দেখা যাচ্ছে পুরো অনেক দূরে, ওইটা কিন্তু আমাদের হচ্ছে মেন রোড, যেটা কিন্তু ঘাটাল চন্দ্রকোনা, ওখান থেকে রাধানগর আসবেন। রাধানগর থেকে কিন্তু আমি ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওই লিঙ্ক ধরে কিন্তু আপনারা এই জায়গাকে পিকনিক করতে চলে আসতে পারবেন। ঠিক আছে, এই রাস্তা ধরে কিন্তু আসবেন, এরকম একটা সুন্দর প্লেস দেখতে পাবেন।
কিন্তু
এবং এই প্লেসটা সৃষ্টি হয়েছে কিসের জন্য সেটাই বলছি। এবছর কিন্তু অনেকবার বন্যা হয়েছিল, তো সেই বন্যার কারণে কিন্তু আমাদের এখানে মানে বেশিরভাগ ধান নষ্ট হয়ে গেছে। আর সেই ধান নষ্ট হয়ে কিন্তু এ সাইডটা পুরো মানে নামোর দিকে কিন্তু, যেখানে প্রচুর জল হয়ে যায় আমাদের এই জায়গাটায়, তো আমরা এই দিকটা কিন্তু নামো লাইন বলি, তো এদিকটা কিন্তু পুরো মরুভূমির মতো দেখতে হয়ে গেছে। এবং এই রাস্তার সাইডেই কিন্তু আপনারা এরকম ছোট ছোট ডোবা দেখতে পেয়ে যাবেন, যে ডোবাতে কিন্তু পুরো নেট অ্যান্ড ক্লিন, পুকুরে যেরকম জল হয় সেরকম পুকুরের মতো কিন্তু এখানে পরিষ্কার জল। তো একটু দেখে দিচ্ছি আরও সামনে দিকে, এই দেখুন এরকম পরিষ্কার জল, মানে আপনারা এসে কিন্তু এই জায়গাতে আপনারা স্নানও করতে পারবেন, ঠিক আছে। তো দারুণ কিন্তু মেন লোকেশানটা দেখাচ্ছি এবং সেই দূরে নিয়ে যাব, সেখানে কিন্তু অনেক শালিক ফুল ফুটে আছে, সেই শালিক ফুলও আপনাদেরকে দেখাবো।
কিন্তু
রোদটাও প্রচুর বেরিয়েছে, আর এই ডোবার জলে মানে এই এখানে যে জলটা দেখলে, তো ওই জলটা একটু মুখে ছিটে নিলাম, খুব ভালোই লাগছে, কারণ রোদটাও তো প্রচুর বেরিয়েছে। আর এ সাইডটা আপনাদের দিকে দেখাই, এই যে এ সাইডটা কিন্তু এই এতটা জায়গায় কিন্তু ধান হয়েছে সে সাইডে, আর এখানটা দেখুন ধান হয়নি, আর ওই কর্নের দিকে কিন্তু মানে ধান হয়নি, পুরো মরুভূমি হয়ে গেছে, যে কারণে আমার ভিডিওটা করা। এই দেখুন সাপ বেরিয়েছে বন্ধুরা, ও সাপ হাই পালিয়ে গেল। ও আর আমাদের এই জায়গাটাকে কিন্তু বেলতলা বলে, যে যার মাঠের তো একটা নাম থাকে, সেই নাম হিসাবে আমাদের এই জায়গাটাকে কিন্তু বেলতলা বলে।
ভাই সাহেব বলা হয়
দেখুন লোকেশনটা। আর একদিকে কিন্তু চাষিদের খুবই ক্ষতি হয়েছে, কারণ অনেকবার তো এবছর বন্যা হয়েছে, সেই বন্যার কারণে কিন্তু মানে ধান নষ্ট হয়ে গেছে, সে কারণে এখানে মরুভূমি তৈরি হয়ে গেছে। আর এ সাইডের গ্রামে তো কোনো মানে ধান হয়নি, তবুও আমাদের এ সাইডে কিন্তু ধান দু একটা জমিতে হয়েছে। চলুন, আসলে জাস্ট মনটা ভরে যাবে, জাস্ট অসাধারণ। চাষিদের একদিক দিয়ে ক্ষতি হয়েছে, এটা কিন্তু আমি বারবার বলছি।
দেখুন এক সাইডে কিন্তু ধান হয়ে আছে, দেখুন ধানগুলো কাটতে হয়ে গেছে, আর এক সাইডে পুরো মরুভূমির মতো।
যেটাকে বলে প্যাকেটের ব্যাগ।
এই দেখুন পুরো মানে, তবে লোকেশনটা দারুণ। আপনারা এই জায়গাকে অবশ্যই কিন্তু পিকনিক করতে আসুন, আমি লিঙ্ক দিয়ে দেবো। জাস্ট অসাধারণ। আমরা এখানে কিন্তু তিনজন আসছি, তিনজনের মতামত চাইবো। তো বল এই জায়গাটা কেমন লাগছে তোদের?
আমরা
ওকে লাগছে।
ওকে,
হ্যাঁ
হ্যাঁ,
তোর কেমন লাগছে?
হ্যালো, ওকে সেই লাগছে,
ওদের পুরো ওকে সেই লাগছে কিন্তু জায়গাটা, ঠিক আছে।
সেই লেভেলের।
সেই লেভেলে।
একজন কিন্তু তোমার গরুর ঘাস কাটতে আসছে, আরেকজন আমাকে দেখাতে আসছে যে এই জায়গাটা এমন, ওই জায়গাটা এমন। তো আর একদিন আমি এ সাইডে এসেও ছিলাম, তো ভাবছিলাম যে ভিডিও করব, তো সেই কারণেও আসা। দেখুন কি এটা, এটা কি?
হ্যাঁ, এটা একটা গাছের মতন।
এটা একটা গাছের মতন, কিন্তু এটা একটা গাছের মতন, কিন্তু কি গাছ আমরা জানি না, ঠিক আছে। তো এখানে বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছি আমরা কিন্তু, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, আবার এ সাইডেও কিন্তু আছে, ঠিক আছে।
এই পাশেও আছে, এই পাশে আছে, এই পাশে দেখো।
তো এই গাছটাকে কিন্তু আমরা এখন এবার ফেলে দেবো।
ফুলটা কত সুন্দর দেখো, ফুলটা।
ও ভাই দেখুন কত সুন্দর ফুল, বাহ দারুণ লাগছে ফুলগুলো দেখ।
হুম,
তো আপনারা দেখবেন বন ফুলও কিন্তু এক এক সময় জাস্ট দারুণ লাগে। আর এইগুলো দেখুন সুইনি শাক, যেগুলো কিন্তু বাজারে খুব ভালো দামেই বিক্রি হয়।
আমরা যেগুলো তুলবো,
দেখুন সুইনি শাক, ও হ্যাঁ ওইগুলো ছাগল সবাই।
ওগুলো ছ্যাঙ্গল।
এই জায়গাটা পিকনিক করা হবে।
এই জায়গাটা মানে মরুভূমি।
এখানে কোথাটা উনুন খোলা হবে দেখতো?
এই যে এখানটায়, এখানটায়, এখানটায়।
হ্যাঁ এই জায়গাটা উনুন খোলা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানটা একটা সুন্দর করে তাঁবু খাটানো হবে তিরপল দিয়ে,
এই জায়গায় তাঁবুটা হবে, এই জায়গাটায়।
এই জায়গাটায় কিন্তু তাঁবুটা হবে, ঠিক আছে। সুন্দর একটা ছোট্ট করে কিন্তু আপনারা এই জায়গাতে একটা ছোট তিরপল আনলেই হবে। এখানটা একটা তিরপল দিয়ে তাঁবু বানিয়ে নেবেন
ওই সাইডটা, ওই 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 সাইডটা, ওই সাইডটা,
এবং একটা স্টোভ নিয়ে চলে আসবেন, এবং যেটা খাবেন সেরকম আসবাবপত্র নিয়ে চলে আসবেন। নিয়ে এসে কিন্তু 25শে ডিসেম্বর দারুণ এখানে ফিস্ট হবে, ঠিক আছে। আর রাস্তাটা ওই যে মেন রোড থেকে এ সাইডে আসবেন, এ সাইডে এসে কিন্তু এ সাইডে নেমে পড়বেন, ঠিক আছে। দেখুন কত সুন্দর জায়গাটা,
এই সাইড, এই সাইডটা, এই সাইডটা।
পুরো মরুভূমির মতো কিন্তু জায়গাটা।
হট পানা, এখান থেকে এই ফল, শালুক ফুল হবে, এটা পানা ফুল।
এটা আবার কি ফুল? এ দেখুন এটা কচুরিপানা ফুল, যেটা সাদাও হয় এবং এই কালারেরও একটা হয়।
হ্যাঁ রে, এই ছুটাইছিনি ছুটাইছিনি। এখানটা দেখুন কেমন সুইনি শাক হয়েছে একটা সাইডে, মানে এক একটা জায়গায় জাস্ট অসাধারণ সুইনি শাক হয়েছে। এই দেখুন হেভি লাগছে কিন্তু লোকেশনটা। আর যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এই দেখুন এ সাইডটাও কিন্তু আবার সুইনি শাক, ঠিক আছে, ও সাইডটা একটু সুইনি শাক, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। এই শালিক ফুল দিয়ে কিন্তু একটা ফুলের তোড়া বানাবো, সেইটাই কিন্তু আপনারা দেখো। তো আর এই ফুলটা দেখুন বন্ধুরা, ও হো ভাই সাব, এই দেখো জাস্ট অসাধারণ এই ফুলটা, ঠিক আছে। আমি একটা ফুলের তোড়া বানাচ্ছি, দেখো তোড়াটা। আর এটা কিন্তু সাদা শালিক, ঠিক আছে। এই দেখুন জাস্ট অসাধারণ। এবং এখানের কিন্তু দুটো ফুল নেবো। ওহো, চলুন বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিতে হবে। তো দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো একটা ভিডিওর সাথে।